ইরে হিমেল খাড়া, ইরে, ইরে। ইরে কোনে যাস তুই খাড়া?
গা ধরি কথা কস কিল্লাই, গা ছাড়।
ইরে, কাইল আঙ্গো হুরের মেতন খেয়েছে গেরে জানোস নি?
তুই আরে বেতন কত দেস?
ওমা, এত কি বলি? বেতনের কথা আইলে কত নিয়ে না?
না, না, তুই এমনে আরে বেতন দেস কত?
এত কি হাগল টাগল হয়ে গেছিস? কি বেতনের কথা আইছে কত নিয়ে না?
তাইলে তোর হুর মাইদিন কে খেয়ে না খেয়ে, এগিন কি খবর আনার দায়িত্ব কি আঁর নাকি?
আরে, কয় যেন ওই চোরের মার বড় গলা।
চোরের মার বড় গলা মানে তুই এটাতে কি বুঝাইতে চাইছিস?
না মানে ওই কালকে রাতকে আরি ওই জুয়েল ভাই দোয়ানত্তুন বাড়িত যানার সময় ওই যে এতে খেয়েছে, হেতারে দেখছে। হেতে ওই জুয়েল ভাইরে দেই জালান হালাই লুঙ্গিগা মাথার উপর উড়ে দৌড় দিছে। অন জুয়েল ভাই তো চিনি গেছে মানুষ ইয়ে কে।
ও, জুয়েল ভাই দেইয়ে লাইছে কেন তাইলে? তাইলে তুই হেতার কাছে এনে যাইবে, হেতার তো উপযুক্ত শাস্তি আনার দরকার। হেতে কে? তো তুই তো আঁর কাছে আইলে কিল্লাই, হ্যাঁ?
হেতে কে নি? হেতে তো অইলো হিমেল।
কোন হিমেল? হিমেল তো বহুত আছে আমগো এলাকা।
ওই আঁর সামনে অন যে খাড়াই রইছে, আঁই তো যাইতেছি, ইগার লগে দেখা করতাম, অন দেই আল্লাহর রহমতে দিয়ে হয়ে গেছে, বুঝছস নি?
তোর কাছে কি প্রমাণ আছে দে?
প্রমাণ নি, প্রমাণ কত কিছু আছে। ওই হালাইতে জুয়েল ভাইরে যে লুঙ্গি মাথাত উড়ে চলি গেছে, জালান তো নিতে মনে নাই। জাল ইয়ান অন যেতারে দে, হেতে কয় হিমিল্লা জাল।
ও আচ্ছা, ইয়ান জাল নি?
হালা রে হালা। আঁর হুরে আর দে তোরে। তোর খবর আছে, এবার তো লুঙ্গি মাথার উপরে লই হলাই চলে গেছিস। হর এবার লুঙ্গি তোর নিতেন দিতেন না।